বোদায় নেলপালিশ তৈরীর কারখানায় ভয়াবহ আগুনে ভস্মীভূত কেমিক্যালস। সোমবার সকালে বিলকান্দা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যুগবেড়িয়া বোদাই পঞ্চায়েত রোডে একটি নেলপলিশ কারখানায় ভয়াবহ আগুন লাগে। প্রখর রোদের তাপে আগুনের লেলিহান শিখা জ্বলতে থাকে, চারিদিকে কালো ধোঁয়া। কারখানায় ঢোকার মুখে বাঁদিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে কেমিক্যাল আগুন লাগে। ভিতরে কোনো কর্মী ছিল না। কারখানার ভিতরে বহু যন্ত্রপাতি, কেমিক্যাল শিশি ভস্মীভূত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন নিউ বারাকপুর, মধ্যমগ্রাম এবং পানিহাটি তিনটি দমকল কেন্দ্রের ইঞ্জিন এবং থানার পুলিশ। হর্সপাইপ, জল ও ফোম দিয়ে প্রায় চার ঘন্টা পরে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। খবর পেয়ে কারখানায় আসেন মালিকের ছেলে, জামাই সহ অন্যান্যরা। আট দশ দিন মহিলা কারখানায় রোজে কাজ করে। মহিলারা সকলে এসে দেখেন দমকল কর্মীরা আগুন নেভাচ্ছেন। সাত সকালে প্রকাশ্য দিবালকে রোডের ধারে কারখানার ভিতরে আগুন। গ্রামবাসীরা রীতিমতন হতভম্ব হয়ে পড়েন।